তিশারে ভালোবাসা মোস্তাক ভাই তার প্যান্টে টি লেখছে। এখন শ্বশুরের লাত্তি খাইয়া মোস্তাক ভাই মোস্তাক ভাইয়ের কোন অংশে শ্বশুরের নামের প্রথম অক্ষর লিখবে, এটাই জানার আশায় আমি বইসা আছি। আমার মনে হয় মোস্তাক আঙ্কেল, না না মোস্তাক দাদা বা বড় আব্বার মাথাত একটা বুদ্ধি হইছে নতুন একটা বইয়ের। বই রইছে শ্বশুর ফিডো লাথি দিছে, এই যন্ত্রণা কেমন। এটা কোয়ার কারণ হইছে অনেকদিন যাবৎ আমার মাথাত অনেকটি কোশ্চেন ঘুরপাক খাইতাছে। একটা হইছে, একটা ভিডিওতে তিশা ভাবি আপু বলছে যে উনি না ন্যাকামো করতে জানে না। এটার অ্যান্সার আমি পাইছি কি ন্যাকামো করতে জানে না মানে এটা হইছে ওনার মানে টুরু লাভ, বুঝলাম। আরেকটা হইছে মোস্তাক ভাই আর আর সরি মোস্তাক দাদা আর মোস্তাক ভাবি, সরি মোস্তাক দাদা আর তিশা আপুর প্রেম হইছে। এই প্রেমের কারণে মোস্তাক দাদায় বই লেখছে তিশা আপুরে লইয়া। একটা বইয়ের বিশেষ অংশ উনি উল্লেখ করছে, উনি ওনার বউরে ভালোবাসার কারণে ওনার প্যান্টের বেইলে উনি টি লেখছে। এখন আরেকটা ভিডিওতে দেখলাম তিশার আব্বারে মোস্তাক দাদায় আব্বা কনে তার শ্বশুর তার ফিডে লাত্তি মারছে। এখন আমার মাথায় এই কোশ্চেনটা আইছে কি, অন মোস্তাক দাদা কি খারিয়ে আসলো আর মোস্তাক দাদার শ্বশুর খারিয়ে আসলো? খারিয়ে খারিয়ে থাকলে তো আর লাথি দেওয়ান জানা ফিডের ভিতরে। আমার মনে হয় মোস্তাক দাদা হইয়া আসলো নাহলে বইয়া আসলো। এখন এটা আমি এটা পজিশনটা খুঁজে পাইতেছি না, এটা একটা টেনশন। আরেকটা হইছে নেক্সট বইটার ভিতরে কি এই যে মোস্তাক দাদা আর মোস্তাক দাদার শ্বশুরের যে সম্পর্কটা লাথির, এটা লইয়া বই কি আইব নাকি নতুন? মনে হয় আইতাছে বই, কারণ তারার মাথায় কি কি যে চলতাছে এক উপরাল্লা ছাড়া কেউ জানে না। এখন তার বই লেখক লেহে না, এখন বই বই যে কোনো কেউই লেহে। আর বইয়ের ভিত্তি শিকার মতো যে কোনো কিছু এটা এখন ম্যান্ডেটরি না, যার যা মন চায় লিখতে থাকবো, পাবলিক করতে পাবলিকেশনে দিতে থাকবো। এখন আর এরম না বই থেকে কিছু শিখতে হইব, জানতে হইব। এখন এসে সব কমেডি, সবাই মজা নিব, আর কিছুই না, ঠিক আছে? এখন যারা যারা আমার মতো এরকম অ্যান্সারের নিয়ে বিভ্রান্তিতে আছেন, আমার কোশ্চেন গুলার যদি অ্যান্সার থাইকা থাকে, মানে যেটি নিয়ে আমার মাথায় ঘুরপাক খাইতেছে, আমার কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমিও ভাবতাছি যদি ইদানিং এর মধ্যে আমি এরকম কোনো অ্যান্সার পাই, আমিও আপনাদের ভিডিওর মধ্যে জানাই দেব। আর তারার ভালোবাসার কারণে, এই কচি আর বুড়ার ভালোবাসার কারণে সারা বাংলাদেশে ঝড় তুফান তো আনছে আনছে, আমার মাথা তো আনছে, পড়ালেখা সব গেছে টঙ্গি, কিতা করবো? হেগো হেগরে লইয়া আমি সারাদিন ভাবি, আমিও রাইটার হইতে চাইতাছি। সবাই আমার লেগে দোয়া করো, দেখো দোয়া আবার আমার মাগ ফেরাতের লেগে করো না, আমার রুয়ের মাগ ফেরাতের লেগে করো না, আমার লেগে দোয়া করো যাতে আমি তোমাদের জন্য ভালো ভালো বই আনতে পারি আর কি। মোস্তাক তিশার থেকে একটু আপার লেভেলের বই, বুঝছো না? আর কিছু না, তারার ভালোবাসায় আমারে মজবুর করছে বই লেওনের লেগে। আমি আমার বিবেকের কাছে মজবুর, এখন বই লিখতে বাধ্য। বালাতেও সবাই আমার লেগে দোয়া করো, আবার দেখা হইব।